শুভ দুপুর বন্ধুরা, ভাত নিয়ে বসে পড়েছি, সবাই খেয়ে নিয়েছে, এখন আমি ভাতটা বাড়ছি। আর আমি এখন অনেকটা দেরি করে খাচ্ছি, এখন প্রায় 3টে 3:30 বাজে। শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, গলায় ব্যথা, তো খুব একটা বেশি রান্না করিনি কিছু। তবে যে রান্নাটা করেছি সেটা কিন্তু খুব সুন্দর রান্না, টেস্টি রান্না করেছি। আমার ভালো লাগে, তোমাদের ভালো লাগবে নাকি জানি না। তো যাই হোক, মাছের রেসিপি করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ভাত বেড়ে নিয়েছি, আর এর সাথে নেব এই যে, এটা কি বলো তো, আমি কিন্তু কাঁচা লঙ্কা বাটা দিয়ে করি, ঠিক আছে। এটা হচ্ছে লোটে মাছ। হ্যাঁ, লোটে মাছটা রান্না করেছি, সেদিনকে নিয়ে এসেছিলাম, তারপর রান্না করা হয়নি, দিদিরা এসেছিলো, তো ওরা এই মাছ খায় না বলে রান্না টান্না করিনি, তো ওরা কালকে চলে গেছে, তারপর এই যে আজকে রান্না করেছি, তো আমার জন্যই রয়েছে, এখন খাবো, সবটা খেতে পারবো না, দেখি কেমন খেতে হয়েছে, তো অল্প করে নেব। এটা কি, আর রয়েছে এই যে কাঁচকলা, পেঁপে, আলু, পটল দিয়ে জিরে গোলমরিচের ঝোল। ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, তো সেটাই আর কি। আর আমি মাছের ফ্যাঁচা খেতে ভালোবাসি, সেই জন্য আমি ফ্যাঁচাটাই নিই। এখন খাওয়া দাওয়া করবো, চলো এটা খেয়ে দেখি কেমন লাগছে, ঠিক আছে। আজকে ভাতটা সাদা লাগছে তাই না? আজকে কেনা জলে রান্না করেছি, অন্যদিন মানে সাবমেশিনের জলে রান্না করি, সেই জন্য একটু হালকা লাল লাগে, তো আজকে কেনা জলে রান্না করেছি, সেই জন্য আর কি সাদা লাগছে। এই প্রথমবার খাচ্ছি, ভাল লাগছে। ইউটিউব দেখে রান্না করলাম, তবে ইউটিউবে দেখলাম যে শুকনো লঙ্কা বাটা দিয়েছে, আমার ছেলে মেয়ে খাবে বলে আমি কিন্তু শুকনো লঙ্কা বাটা দিইনি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তাও একটুখানি। খেতে কিন্তু দারুণ লাগছে, টেস্টটা অনেকটা লাগছে চিংড়ি মাছ বাটার মতো লাগছে। সরু সরু কাটা। দারুণ লাগছে শুকনো ভাত দিয়ে খেতে। তো লোটে মাছ দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, এবার এই ভাতটা আছে, এটা এই ঝোলটা দিয়ে খাবো, পাতলা ঝোল, দেখি কেমন হয়েছে খেতে।
ঠান্ডা লেগে গেছে খুব। ঝোলের কাঁচকলা খেতে খুব ভালো লাগে। এটা হচ্ছে কাতলা মাছ। এটাই ছিল আজকেকার মেনু। আজকে খুব একটা বেশি মেনু করিনি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? তো ভাতটা খেয়ে নিই, দেখা হবে নেক্সট ভিডিওতে।